হ্যালো হ্যালো হ্যালো, তোমাদের জন্য ড্রেসের যত নিউ নিউ কনসেপ্ট এগুলা নিয়ে চলে এসেছে কারা জানো? DressCos। সো ফেসবুকে তোমরা যদি এই DressCos লিখে নাও সার্চ দিতে পারো, জাস্ট এটাকে বারকোড করবা, স্ক্যান করলেই পেয়ে যাবা এবং এর মধ্যে ঢুকলেই পেয়ে যাবা খাজানা। কি কি খাজানা পাবা দেখো। সো এই দেখো কি কি খাজানা পাচ্ছ DressCos-এ। একদম পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে কাটওয়ার্ক, কাটদানা, সরি এটা জারদৌসির ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর কালেকশন। এগুলা কি আপু ঈদ স্পেশাল?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আমাদের ঈদ স্পেশাল।
কেমন প্রাইস থাকছে আপু?
এগুলো হচ্ছে 4 করেছিল, বাট আমি কোনো ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর কেউ আপু আসলে ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিই, এখন 3500।
আর ঈদের জন্য কেমন ডিসকাউন্ট? সেম 3500।
হ্যাঁ, ঈদের জন্য 3500।
আর কি কি আছে আপু?
আরো অনেক কালেকশন হবে, আমার হাতের রিংস, ব্রেসলেটস এগুলো হবে।
ও মানে বলেছি না যে একদম খাজানা পেয়ে যাবে। সো দেখো, মানে সুন্দরী মানুষদের হাতে এমনিতেই অনেক সুন্দর লাগে, তারপরে তোমরাও তো অনেক সুন্দর, সো চলে আসবে এখানে।
আর আমার এখানে 100 থেকে শুরু, মানে ডিসকাউন্টে, ইয়েস, 100 থেকে শুরু।
অনলি ডিসকাউন্টে অনলি 100 থেকে শুরু হচ্ছে।
এগুলো 100 করে
আমি এত মানে ব্যাড লাকি, আমার হাতে কোনো রিং হয় না, আমার খুব পছন্দ হয়, অ্যাডজাস্টেও হয় না,
হবে তো আপু, অ্যাডজাস্টেবল। তুমি একটা পরো, তুমি একটা পরো।
অ্যাডজাস্টেও হয় না,
ওয়েট, এটা পরে দেখো তো।
মানে রিং বদল হয়ে যাবে কিন্তু, তাও হয় না, খেতে আরো মোটা হয়ে আসতে হবে।
আরে মোটা হয়ে এসো। আচ্ছা, আরো আমি দুইটা দেখাই তোমাকে।
আর এখানে কিন্তু
এটাও হচ্ছে ঈদ স্পেশাল,
ওয়াও, একদম সুরমা কালারের মধ্যে আছে, সুরমা প্লাস পার্পেলের একটা কন্ট্রাস্ট, খুবই হেভি ওয়ার্কের।
এটার আরো কালার হবে।
এটা কি অর্গানজার মধ্যে, তাই না?
হ্যাঁ, অর্গানজার মধ্যে। এটা 4 পিস।
এগুলোর প্রাইস
এগুলো আমি 4 করে করি, বাট যেহেতু তুমি ঈদ ডিসকাউন্টের কথা বলছো, আমি 3 করে দিয়ে দিব only for you.
only 3000, only for me. Oh my god, it's my pleasure.
আর এগুলো হচ্ছে গিয়ে তোমার পাকিস্তানি,
খুবই সুন্দর। হাই, ওয়াও,
এগুলো 4 পিস হবে। এটার সালোয়ার গুলো অনেক সুন্দর করে দেখো।
এটা কি ক্রেপের মধ্যে?
না, এটা সিল্ক জর্জেট বলে।
Silk georgette.
এটা 4 পিস, আর ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা।
এটা কিন্তু সুতি ভেবে তোমরা ভুল করো না, এটাও কিন্তু একদম সফট একটা সিল্ক টাইপের ফেব্রিক এবং পুরাটা কিন্তু কাজ।
আর এটার সালোয়ারটা অনেক সুন্দর,
সালোয়ার দিয়েই আরেকটা ড্রেস তৈরি করে ফেলতে পারবে, এত সুন্দর।
এটা অনেক কালার হবে
এটার ভ্যারাইটি কালার আছে এবং দেখো ওড়নাগুলোর ভেতরে কিন্তু এভাবে একদম কাজ করা পাবে, খুব সুন্দর করে কাজ করা। এগুলোর প্রাইস
আপু। এগুলো হচ্ছে 4 করে ছিল, এখন হচ্ছে 3000 করে।
3000 করে। এগুলা কিন্তু কেউ দিবে না,
এগুলো কোথাও 3000 করে পাবে না, শুধু আমার কাছে। প্লাস আমার গায়ের গুলো হবে।
এত সুন্দর। এটা কি সুতি লোনের মধ্যে, পিওর কটনের মধ্যে।
হ্যাঁ, কটন, পিওর কটন। এটাতে অনেকগুলো কালার্স হবে।
এগুলোর প্রাইস কেমন আপু?
এগুলো হচ্ছে গিয়ে 2200 করে করতেছে আমি ডিসকাউন্ট।
ডিসকাউন্টেড একদম মাত্র 2200 করে। মানে তোমরা জাস্ট কাজটা দেখো, কাজটা দেখলে বুঝবে।
আর এখানে অনেক চিকেন কারি, তোমার চিকেন কাটওয়ার্কে এখানে অনেক ধরনের ড্রেস হবে। প্লাস এগুলো এখন অনেক ভাইরাল, এগুলো চলতেছে।
একটু একটু ক্লোজ করে দেখিয়ে দাও।
এই যে এখানে অনেক চিকেন কাপড়, এই ড্রেসগুলো এখন অনেক ভাইরাল, অনেক চলতেছে।
খুবই,
তারপরে যে এগুলো আমি যদি একটা খুলে দেখাই তাহলে
হ্যাঁ শিওর,
সেমি স্টিচ।
সেমি স্টিচ
ওই গ্রিনটা কোথায়?
এবং নিচে দেখো কাটওয়ার্ক করা আছে, ওড়নাগুলোও খুব সুন্দর।
এটার ওড়নাগুলো অনেক
যারা নামাজি আছো বা নিজেদেরকে কভার করতে চাও তারা কিন্তু খুব বড় একটা ওড়না পেয়ে যাচ্ছ এবং ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
প্লাস আমার কাছে এখানে অনেক স্কিন প্রিন্টেরও হবে।
এবং আপুদের কিন্তু কালেকশনের আসলে শেষ নাই। তোমরা যারা পড়তে চাচ্ছ যে ঈদ ডেতে একদম মর্নিং এ যে ড্রেসগুলো পরতে চায়, তোমরা কিন্তু এই যে আফসানের এই ড্রেসগুলো দেখতে পারো কালার করা।
শেষ নেই। এই যে এটা হাতা জামা আলাদা।
এগুলা কেমন প্রাইস থাকছে আপু?
আপু এগুলো হচ্ছে এভাবে 2000 করে। এগুলো ব্লক না, ব্লকগুলো কালার উঠে যায়, কালো হয়ে যায়। এগুলো হচ্ছে স্কিন প্রিন্ট। এগুলো এভাবে 2000 2000 করে। এখন মেলার জন্য আমি 1700 করে দিচ্ছি।
অনলি 1700 করে, কোথাও পাবে না।
1700 কোথাও পাবেন এগুলো।
হ্যাঁ, আর কিছু হিডেন জিনিস আমি দেখছি ওদিকে লুকানো, এগুলা কি কোর্সেট?
এটা হাতার আলাদা, এটা সালোয়ার। এগুলো হচ্ছে
মানে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আসলে তোমাদেরকে নিজেদের ঢুকে দেখতে হবে বলে হাইড করা আছে। এগুলা দেখো কি সুন্দর, মানে এই ধরনের একটা ড্রেস পরলে আসলে জুয়েলারি পরার আর কোনো প্রয়োজন হয় না। এটা কিন্তু তোমার জাপানিজ যে ক্রেপ গুলা থাকে এই ক্রেপ গুলার মধ্যে আছে। কোর্সেট গুলার কেমন প্রাইস আপু?
কোট সেটস গুলো হচ্ছে আপু এগুলো ভালো কাপড়ের তো, এগুলো 15 ছিল, এখন আমি 1200 করে দিচ্ছি।
অনলি 1200,
হ্যাঁ, আরেকটা হবে আমার কাছে, ওইটা আমি 750 করে দিচ্ছি ভাই, ওটা অফার প্রাইসে তো ওগুলো শেষ হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে। আর কি ঈদের জন্য আসবে?
ঈদের জন্য যদি আমি দেখি যে সবাই ডিমান্ড করতেছে, আমার মেসেজের উপর রেসপন্সের উপর ডিপেন্ড করে আমি আনবো।
দ্রুত দ্রুত তোমরা মেসেজ করা শুরু করে ফেলো, কজ 750-তে এর থেকে কমে কিন্তু তোমাদেরকে দুনিয়ার কেউ মনে হয় কোর্সেট দিবে না, তাও এত সুন্দর সুন্দর কোর্সেট। এটা যদিও একটু প্রাইসটা 1000 আপ, বাট তুমি চিন্তা করো এই যে যে ফেব্রিক গুলো, এটার কিন্তু জাস্ট পার গজ হিসাব করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কত রিজনেবলে পেয়ে যাচ্ছে।
খালি মেকিংই তো 1000 হয়।
হ্যাঁ, মেকিং এ আছে কত,
আর এই কাপড়টা কিন্তু আপু সস্তার কাপড়, যেটা তুমি ধরে বুঝতেছো, ওগুলো 750 করে।
রাইট,
আর এই কাপড়টা অনেক ভালো, আমি 1500 করি, বাট এখন হচ্ছে 1200 আমি দিই।
সফট খুবই, অনলি 1200 করে। আরো হিউজ কালেকশন আপুদের আছে।
আরো অনেক কিছু আছে
আর তাছাড়া আপুদের কিন্তু জুয়েলারি আইটেম আছে। ওয়াও, এটা মনে হয় এটার সাথে এটার প্রাইস কত থাকছে আপু?
আপু, এটা 3000।
এটা 3000 থাকছে। এটার ওড়নাটা দেখো কি সুন্দর, মানে কোটা কোটা একটা ভাব মনে হবে তোমাদের। এটা কিন্তু জাস্ট স্টিচ করা সব।
হ্যাঁ,
ভীষণ সফট। আর আপুদের কিন্তু তাছাড়া অনেক ব্র্যান্ডের অনেক ড্রেস আছে, আলজুবাইরের ড্রেসগুলো আছে এবং আলজুবাইরের ড্রেসগুলা কিন্তু অনেক সুন্দর হয়, মার্শালের গুলা আছে।
মার্শালগুলো অনেক সুন্দর। অনেকে আছে হিজাব পরে, তো উনাদের হচ্ছে গিয়ে উনাদের জন্য হচ্ছে মেইনলি এগুলো, ওনারা ওন্নাটাই হচ্ছে গিয়ে কাজ চায়, তো এটার জন্য আমাদের ওন্নাই হচ্ছে গিয়ে এটাতে কাটওয়ার্ক করা।
আর ওড়নাগুলো তো অনেক বড়, পুরো 2.5 হাত 2.5 গজ কাপড়ের।
এগুলো নামাজের
সি মানে আপু ওখানে ধরেছে আর আমি লাস্ট এখানে আসছি। This is the length, I think it's 90 inch, 90 ইঞ্চির একটা পুরা ওড়না। এবং যারা হ্যাঁ চাদরের সাইজের, আর যারা আসলে নামাজি আছেন তারা কিন্তু এই ধরনের মার্শালের ড্রেসগুলো খুব চায়, খুব চাহিদা এবং এত সফট,
চাদরের সাইজের লেন্থ। আর তোমার এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচে কাজ করা, হিজাবি আপুদের জন্য চিন্তা করে এটা আনা, যাতে হচ্ছে ওনারা পরতে পারে এগুলো, because ওনাদের তো এই জায়গাটা ঢাকা থাকে, সো নিচটা আর ওনাটাই হচ্ছে গিয়ে তোমার মেন।
ঢাকায় থাকে। এগুলোর প্রাইস আফটার ডিসকাউন্ট কত যাচ্ছে?
এটাগুলোর প্রাইস আফটার ডিসকাউন্ট হচ্ছে 1800 করে।
অনলি 1800 টাকা। এবং দেরি না করে যদি শেষ হয়ে যায় তাহলে তো আর পাবে না।
অনেক কালেকশন ছিল শেষ, অলমোস্ট শেষ।
হ্যাঁ, আর এগুলা কিন্তু মানে ঈদের একদম তোমরা বলতে পারো হিট কালেকশন। সো যদি তোমরা পেতে চাও দ্রুত দ্রুত করে চলে আসো, অথবা আপুদের কিন্তু এই যে ড্রেস কোর্সে
ব্র্যান্ডটা কিন্তু আমার 2012 থেকে আমি ওদের কাস্টমার। হ্যাঁ, আমার ও আসছে মানে আমার
ও আচ্ছা আচ্ছা,
কাজিনও হই আবার আমার কাস্টমার।
হাফ, আমার আপু হচ্ছে ও আসছে মানে আমার হাফ টেবিল শেষ।
কাস্টমারও
ও আমার থেকে অনেক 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 নিয়ে যায়, আমার হাফ
এত রিজনেবলে দিলে তো পুরাটাই শেষ হয়ে যাওয়ার কথা।
স্টিল যে ড্রেসটা পরা এটা ওদেরই।
টেবিল শেষ হয়ে যায়।
খুবই সুন্দর লাগছে, খুব প্রিটি লাগছে।
ফিঙ্গারিংসও হচ্ছে আমার থেকে।
এই ব্ল্যাকটা হলে তো আমি এখনই নিয়ে যেতাম, মানে হবে না আমার আর কি, আমি ব্যাড লাকি। খুব সুন্দর সুন্দর ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসে।
Thank you আপু।
প্লিজ ভিজিট here এবং I hope তোমাদের একটা না একটা ড্রেস কিন্তু পছন্দ হয়েই যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। আর আপুদেরকে কিন্তু তোমরা সবসময় ফলো দিয়ে পাশে থাকবে। ড্রেস কচে কিন্তু অলওয়েজ নিউ নিউ ড্রেস আসে এবং আপুরা খুব ফ্রেন্ডলি, প্লাস ওনারা কস্ট ফ্রেন্ডলি, খুবই বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো নিয়ে আসতে পছন্দ করে।
আমরা হচ্ছে অলওয়েজ স্টুডেন্ট ফ্রেন্ডলি প্রাইসেস এ দাঁড় থাকি।
সো মিস না করতে চাইলে স্টুডেন্টের মা বোন যারা যারা আছো সবাই চলে এসো।
আমি thank you আপু।
ওকে, সো আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।